মানুষ আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিবে, বলবে সব ঠিকঠাক মতো করেছি। আল্লাহ জিহ্বাটারে বন্ধ করে দিয়া বলবে, হাত কথা বল, চোখ কথা বল, তোরে দিয়া যেই ডিউটির জন্য বানাইছি হাত ডিউটি করছেনি। হাত কথা বলবে, কান কথা বলবে, চোখ বলবে, ও আল্লাহ, যেই হাত দ্বারা ন্যায়ের পক্ষে কলম চালাবে চালাইছে উল্টা, যেই হাতের দ্বারা মা বাবার উপকার করবে করেছে ক্ষতি, যেই হাতটা দিয়া ব্যবহার করিয়া মানুষের কল্যাণ করবে করেছে ক্ষতি। চোখ বলবে, ও দয়ার মালিক, তোমার দেওয়া চোখের এই পাওয়ার ব্যবহার করে মাকে দেখবে সওয়াব, এই চোখ দিয়া তোমার কুদরত দেখবে সওয়াব, কোরআনের দিকে তাকায় থাকবে সওয়াব, এই চোখ দিয়া ওলামায়ে কেরাম দেখবে সওয়াব, আল্লাহর কুদরত দেখবে সওয়াব। কিন্তু না, গজবের মোবাইল হাতের মধ্যে নিয়া কবিরা গুনাহ দেখে দেখে পুরা রাত নষ্ট করে ফেলেছে। এরম যুবক একজনও নাই। খুব খুশির কথা না, খুব আনন্দের কথা। সারা রাত্র মোবাইলে গুনাহ করেছো, এটা খুব আনন্দের কথা। তো তুমি হাসো কেন? এটা তো কান্নার প্যান্ডেল, এটা হাসার প্যান্ডেল না। তুমি হাসো কেন? তুমি হাসো কেন কান্নার প্যান্ডেলে বসে? সেই তাবিজও রসুল দিয়ে গেছেন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা হায়া আলা। পয়গম্বর বলেন, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই, আর যাদের লজ্জা নাই কান্নার জায়গায় হাসবে, হাসার জায়গায় কাঁদবে। হর কে দারদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ উ রামকাম, জুজ বহক চি জে মখাদ ইনসুজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। এরে যুবক, সারাটা রাত যেই মোবাইলের দিকে তাকাইয়া গুনাহ করে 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 কাটাইলি, একটা সেকেন্ডের জন্য ঘুমাইলি না। একটু নজর করে দেখ, তোর মতো কত যুবক এই দুনিয়ায় জন্ম নিছে, আজও পর্যন্ত চোখ দিয়া সূর্যের আলো দেখতে পারে না, অন্ধ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله. ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। হ্যান্ডবিল নাই, নাম কি মাদ্রাসার নাম কি? ও এইটা।
জামেয়া ইসলামিয়া বড়ায়া শ্রীরামপুর কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 24শে ডিসেম্বর 2023 মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সভাপতি হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে আমাদেরকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস বেহেশতের বাগান, ওলামায়ে কেরামদের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আশা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা করেছেন, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন।
আল্লাহ পাক উলামায়ে কেরামদের আলোচনাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বৃদ্ধি করে দেন। আওয়াজ না দে এই যুবকেরা, ইশারায় কাজ করো, আওয়াজ দিও না, নিজেও ক্ষতিগ্রস্ত হইও না, অন্য কেউ ক্ষতি করিও না। অনেক দূর থেকে আপনারা দীর্ঘ টাইম বসে আছেন, কষ্টে কেউ বসার জায়গা পান না, দাঁড়ায় আছেন। উদ্দেশ্য আমাদের আখেরাত, উদ্দেশ্য সওয়াব। সওয়াবের কাজ করতে গিয়ে যেন এমন আচরণ না করি যাতে গুনাহ হয়ে যায়। আল্লাহ সবাইকে কবুল করেন। ফেসবুকে এবং মিডিয়ার মাধ্যমে যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লেখালেখি করে, সম্মান কমানোর ষড়যন্ত্র করে, ওলামাদের ইজ্জত নষ্ট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম কুদরতে যদি হেদায়াত না থাকে, আল্লাহ কুদরতের হাতে দমন করে দেন। আরো মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আমার পরেও ইনশাআল্লাহ বয়ান চলবে, মাঝখানে আমি আপনাদের দোয়া নেওয়া এবং সংক্ষেপ কিছু কথা বলে বিদায় নিব। এবং সেই নিয়তেই কোরআনে হাকিমের সূরায়ে তাহরিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছে। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের মুমিন। মুমিন কারা? যারা আল্লাহ মানে, নবী মানে, কোরআন মানে, হাদিস মানে, আখেরাত মানে, কিয়ামত মানে। আল্লাহ এদেরকে বলতেছেন, আর কাউকে না, যে হে দুনিয়ার মুমিন, তোমরা নিজেদেরকে বাঁচাও, তোমাদের আহালদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। কিসের থেকে বলেন? কেন? ওয়াকুদুহান নাসু ওয়াল জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ওই জাহান্নামের দায়িত্বে নিয়োজিত যারা ফেরেশতা হবেন, এরা হবেন কঠিন অন্তরওয়ালা। এদের মধ্যে নম্রতা, ভদ্রতা, শালীনতা বলতে কিচ্ছু নাই। কর্কশ মেজাজ, পাথরের মতো শক্ত অন্তর। আল্লাহ যা বলবেন তা করতেই থাকবেন, বাহিরে তারা কিছুই করবেন না। হাদিস পড়েছি, আল্লাহর রসুল বলেন, আলা, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং কিয়ামতের দিন আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। একজন সাহাবী বললেন, হে পয়গম্বর, দায়িত্বটা কেমন, কার উপর, কিভাবে? নবীজি বললেন, অধীনস্থদের কর্তা যিনি হবেন তিনি অধীনস্থদের জন্য দায়িত্বশীল। যেমন সন্তান পিতামাতার অধীন, মা বাবা সন্তানের দায়িত্বশীল, ছাত্ররা শিক্ষকদের অধীন, শিক্ষকগণ ছাত্রদের দায়িত্বশীল, স্ত্রীগণ স্বামীদের অধীন, প্রত্যেক স্বামী তার স্ত্রীর জন্য দায়িত্বশীল, মসজিদের ইমাম খতিব মুসল্লিদের জন্য দায়িত্বশীল, এক ওয়ার্ডের বা মেম্বার বা কমিশনার তিনি ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, চেয়ারম্যান সাহেব ইউনিয়নবাসীর দায়িত্বশীল, সরকার দেশবাসীর দায়িত্বশীল, ওলামায়ে আহলে হক গোটা উম্মতের দায়িত্বশীল। আর একজন সাহাবী বললেন, হে পয়গম্বর, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি কিসের দায়িত্বশীল? নবীজি বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। দুটো হাত আল্লাহ দিয়েছেন, বিনা কারণে দেন নাই। দুটো চোখ আল্লাহ দিয়েছেন, বিনা কারণে দেন নাই।
আল্লাহ কোনো জিনিস অনর্থক বানান নাই। এই রাস্তায় যারা আছেন, গাড়ি চলাচলের পথকে বন্ধ করে দিবেন না, খবরদার। গাড়ি চলার রাস্তা ওপেন করে দেন, কেউ গাড়ি আটকানোর ফিকির করবেন না, এটা নিষেধ। ইসলাম এটা সমর্থন করে না। মানুষের ক্ষতি করা ইসলাম চায় না। ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, যেই ধর্মে মানুষকে কষ্ট দেওয়া শিখায় না, যার কাজ সে করবে। ইসলাম বাই ফোর্স নয়, বাই চয়েস। জোর করে কাউকে কালেমাওয়ালা বানানোর নিয়ম নেই। লা ইকরাহা ফিদ্দিন। কারো মন চাইলে বয়ান শুনবে, কারো মন চাইলে শুনবে না। কাউকে আটকাইয়া বয়ান শোনানোর কোনো অনুমতি নেই। অতএব সচেতন ব্যক্তি যারা দায়িত্বশীল, গাড়ি চলাচলের রাস্তাটাকে দয়া করে ওপেন করেন, আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। এই খেদমতটা একদল করেন, সচেতন যারা এই খেদমত করেন, গাড়ি যেন আটকায় না থাকে, অনেক সওয়াব হবে আপনার এই মুহূর্তে এই কাজটা করলে। মানুষের উপকার করবেন জীবনভর, ক্ষতি করার কোনো চিন্তাও করা যাবে না, হারাম। আল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অনর্থক বানান নাই। দুটো হাত দিয়েছেন, এরও হিসাব আল্লাহ নিবেন, হাতের কাজ যেটা আল্লাহ দিয়েছেন করলো কিনা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম, লব গুয়াদ মঞ্চুনি বুসিদাম, চশম গুয়াদ চিদাম গমজা হারাম, গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। কিয়ামতের ময়দান বড় কঠিন, যেখানে একজন শুধু বিচারপতি হবেন। দুনিয়াতে এক কোর্টে বিচার না পাইলে ভিন্ন কোর্টে গিয়ে আপিল করার সুযোগ আছে। রব্বুল আলামিনের আদালত এমন এক কোর্ট, এমন এক বিচারালয় হবে যেখানের সিদ্ধান্ত আর রায়ের পর আপিল করার কোনো সুযোগ হবে না।
কঠিন এক বিচারালয়, যেখানে আল্লাহ পাক পশুকেও দাঁড় করাবেন ইনসাফের বিচারের জন্য। দুইটা কুকুরকে আল্লাহ উঠাইয়া দুর্বল কুকুরকে বলবেন, এই দুর্বল কুকুর, এই সবল কুকুরটা তোর গায়ের উপরে হামলা করেছিল, গায়ের জোরে জুলুম করেছিল, আজ আমি তোর শক্তি বাড়ায় দিলাম, তুই আজ ওর উপরে আঘাত করে প্রতিশোধটা নিয়ে নে, ইনসাফের বিচার হয়ে যাবে। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহর বিচার হবে, ইনসাফের বিচার, কোনো জুলুম হবে না এবং খুব দ্রুত গতিতে বিচার হবে। বলে কেমন দ্রুত? বলে ফজরের পরে বিচার শুরু, জহুরের আগে সব হাসর ময়দানের বিচার শেষ, আধা বেলা। বলে এটা কেমনে সম্ভব? এটা কিভাবে সম্ভব? দুনিয়ার একটা থানার ভেতরে মামলা চলে 50 বছর, শেষ হয় না। হাদিয়া দিলে মামলাগুলো তাজা হয়, ঠিক নেই? আর হাসরের ময়দানে কোটি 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 হাজারো লাখো কোটি মানুষের বিচার আধা বেলায় কেমনে শেষ হবে? আল্লাহ কয় শুধু শেষ হবে না, ইনসাফের সাথে হবে, দ্রুত গতিতে হবে। এবং হাসরের ময়দানে শুধু মানুষের বিচার না, আল্লাহ পশুর বিচার করবেন, সব আধা বেলায় কমপ্লিট। দুনিয়াটা কেমনে সম্ভব হয় না? দুনিয়াতে সুদের কারণে সব ঝামেলা, আখেরাতের ময়দানে কোনো সুদের ঝামেলা নাই। দুনিয়াতে সুদের ঝামেলা, টাকা পয়সা ডান বাম করতে পারলেই মামলা মরে, আবার একটা জিন্দা হয়, ঠিক না? ডানেরটা বামে যায়, বামেরটা ডানে যায়। গ্রামের সালিশ বিচারকরা বিচার করে, দুই পক্ষ থেকে টাকা খায় হাদিয়া। তো এক পক্ষ ৫,০০০ টাকা দিয়া বলে আমাদের পক্ষেই যেন আপনার রায়টা আসে। তো বিচারক মাতবর সাহেব মাঝখানে বসে যখন বিচার শেষ, রায়টা দিয়া দেখবে ডানে যাবে, ৫,০০০ টাকা দিছে, তাদের টেনশন নাই। তো ফট করে গেছে গিয়া বাম দিকে। ডানের মানুষ রাগ করলো, কানে কানে কয় ব্যাপারটা কি, ৫,০০০ কি ভুলে গেছেন? কি হবে তোমার পাশে, বাস দিছে আমার এই দশে।
তোমরা দিছো 5, এরা দিছে কত? 10। হাসরের ময়দানের বিচার হবে বড় কঠিন, ইনসাফের সাথে। লা যুলমাল ইয়াউম, কোনো জুলুম হবে না, খুব দ্রুত গতিতে হবে, কারণ সেখানে কোনো মিথ্যা টিথ্যার কোনো সুযোগ নেই। সাক্ষীও নিবেন। আল্লাহ যদি বলে দেয় তুই অপরাধী, এভাবে আল্লাহ বলবেন না, কয়েকটা সাক্ষী নিবেন। দুই কাদের ফেরেশতা সাক্ষী, আমলনামা সাক্ষী, জমিন সাক্ষী হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, দর কিয়ামত ই জমি দর নেক বাত, দর কিয়ামত ই জমি দর নেক বাত, কে জিনাদি দাগাওয়াহি হাদেহা।